মাহরিমা জান্নাত লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। HMRC তে যোগাযোগ করার জন্য কোন ইমেল ব্যবহার করতে হবে? ফোন করলে তাদেরকে বিস্তারিত বোঝানো যাচ্ছে না। আরে তারা শুধু বলে ওয়েবসাইটে সবকিছু আছে, কিন্তু কোন ইমেল খুঁজে পাচ্ছি না। দয়া করে যদি একটু সাহায্য করতেন এ বিষয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বীকার করছি। ধন্যবাদ আপনাকে। এখানে কয়েকটা বিষয় আছে। আপনি কি পারপাসে HMRC তে যোগাযোগ করবেন? এটা কি সেলফ এমপ্লয়মেন্ট পারপাস, নাকি স্যালারিড আর্নিংস, PAYE, নাকি বেনিফিট, নাকি আর কিছু? What is the purpose of your, ওদের তো ডিপার্টমেন্টের শেষ নাই, ঠিক আছে? তো আপনি কন্টাক্ট HMRC, ওখানে গিয়ে ওই ওয়েবসাইটে আছে বলতে আপনি আরেকটা জিনিস করতে পারেন, আপনার HMRC একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। HMRC account first of all আপনি ওপেন করেন কিভাবে? সেটা হচ্ছে আপনার যে গভর্নমেন্ট গেটওয়ে একটা করা লাগে, করে আপনি সাইন ইন করেন, চেষ্টা করেন HMRC account আপনি ওপেন করতে পারবেন। ফার্স্টে ওপেন করলে আপনার এটা যদি ট্যাক্স রিলেভেন্ট হয়, মানে ওই স্যালারির যে জব যে আপনি করেন সেটা ঠিক মতো ট্যাক্স যাচ্ছে কিনা, কত যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, দুটা জব করেন দ্বিতীয় জবে কারেক্ট ট্যাক্স যাচ্ছে নাকি কম বেশি যাচ্ছে, এগুলো সব আপনি আপনার ওই পোর্টালে গিয়ে পেয়ে যাবেন। এমনকি আপনি যদি সেলফ এমপ্লয়েড হন সেটাও আপনি ওখানে পেয়ে যাবেন। কবে কি ওখানে যদি কোনো অ্যামেন্ডমেন্ট করতে হয়, কিছু করতে হয়, ওই অপশনও ওটার মধ্যে আছে, ঠিক আছে? ওখানে কিছু কিছু কন্টাক্ট আসের অপশন আছে কিন্তু, ঠিক আছে? ফার্স্ট অফ অল হয়তো হতে পারে আপনি যা দেখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন সেই জিনিসটা যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আছে HMRC account খুললে আপনার পোর্টালে গিয়েই সেটা হয়তো আপনি পেয়ে যাবেন, নিজে নিজে দেখতে পাবেন। HMRC কোনো এককালে ফোন করা যেত সহজে, অনেক কিছু রেসপন্স পাওয়া যেত আজ থেকে 15-20 বছর আগে, কিন্তু এই ইন্টারনেট আসার পরে, স্পেশালি কোভিড এর পরে, এবং এত মানুষ এই দেশে HMRC তে কন্ট্যাক্ট করতে হয়, এই জন্য HMRC হয়তো এত ম্যান পাওয়ারও দিয়ে তারা ইয়ে করতে পারবে না, মানে আপনাকে রেসপন্স করতে পারবে না। এই জন্যে আপনি চাইলে অ্যাকাউন্ট ওপেন করেন। আমি অ্যাকাউন্ট ওপেন করতে পারতেছি না এখন আপু, HMRC account open করাটা এখন আমি আপনাকে কিভাবে উত্তরটা দেই, আমি চেষ্টা করি উত্তরটা একটু দিয়ে দিতে। HMRC log in আপনি যান, HMRC log in, হ্যাঁ, log in, HMRC online service, sign in or set up. হ্যাঁ, আমি আপনাকে কেউ হেল্প চাইলে তো চেষ্টাটা করতে হয় তাকে পুরোপুরি হেল্প করার জন্য। দেখি স্ক্রিন শেয়ারে কোথাও কোনো জায়গায় কিছু করা যায় কিনা। আরেক আপনি একটা কিছু দেখতে পাচ্ছেন, HMRC log in আপনি সার্চ দিলেন, ঠিক আছে? সার্চ দেওয়ার পরে এটার মধ্যে গেলেন, ঠিক আছে? তারপর সাইন ইন। এখন এইটা তো হচ্ছে যে আমার নিজের গভর্নমেন্ট গেটওয়ে ইউজার আইডি, হ্যাঁ, গভর্নমেন্ট গেটওয়ে ইউজার আইডি, এটা দিয়ে অ্যাক্সেস কোড আসবে, তারপরে হবে। এখানে আমি তো আগে থেকেই এটা আমি মানে আমার অ্যাকাউন্ট আছে বিধায় আমার এই নিজের ইয়েতে আমি করতে পারছি, ঠিক আছে? এখন আপনি HMRC তে HMRC log in যদি শুধুমাত্র দেই আমি, HMRC log in দেওয়ার পরে এইখানে আপনি সাইন ইন এগুলোতে যাওয়ার পরে এখানে দেখুন once you have set up an account, প্রথমে এই যে সেট আপ অ্যান অ্যাকাউন্ট এখানে যান। সেট আপ অ্যান অ্যাকাউন্ট এই যে কি কি লাগবে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট না অর্গানাইজেশন অ্যাকাউন্ট না অ্যাকাউন্টস ফর এজেন্ট। আপনার হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আপনি একজন ব্যক্তি, কোনো অর্গানাইজেশন না। তারপরে set up personal tax account, এই যে এখানে যান, set up personal account, you can, এই যে সমস্ত এতগুলা কাজ আপনি এখানে করতে পারছেন, ঠিক আছে? বিফোর you start কি লাগবে, you will need to sign in to use this service, you do not already have sign, okay, you have to sign in or set up your personal tax account, ঠিক আছে? এখানে গিয়ে স্টার্ট নাওতে যাবেন, গিয়ে আমারটা তো আসলে অলরেডি এই যে ক্রিয়েট সাইন ইন ডিটেলস এইখানে যাবেন, new users of government gateway, create sign in details, এইভাবে করে ইমেল অ্যাড্রেস দিয়ে স্টেপ বাই স্টেপ আপনি এটা যান, ঠান্ডা মাথায় আস্তে আস্তে করেন। I hope you can do it, ঠিক আছে? এটা কোনো এমন কোনো মানে রকেট সায়েন্স না যে কেউ পারবে না, এটা কোয়াইট ইজি। আপনি একটু ভালো করে ঘাটাঘাটি করলে আশা করি আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাকে যতদূর স্টেপ যে দেখানো সম্ভব আমি শুরুটা আপনাকে দেখিয়ে দিয়েছি। আপনি HMRC log in, তারপর হচ্ছে সাইন ইন, তারপরে হচ্ছে ওই যে নিউ ইউজার, এভাবে করে নেক্সট স্টেপে গিয়ে যা যা চায় সেভাবে দিয়ে আপনি ওপেন করে ফেলবেন। তারপরে তো you can have access in your many HMRC services. আপনার HMRC যত ধরনের সার্ভিস প্রোভাইড করে ওগুলোতে আপনার ইজি অ্যাক্সেস হয়ে যাবে। এভাবে করে আপনার আশা করি আপনি উপকৃত হবেন। আমি এই অংশটা এই জন্য দেখালাম, অনেকেই এই জিনিসটা, অনেকে প্রতারিত হন, ওনাদের এমপ্লয়াররা কি করে, টাকা নেয় ঠিক মতো ট্যাক্স দেয় না, কি করে না করে এই ভুয়া পে স্লিপ ধরা দেয়, এমনও আমি ঘটনা দেখেছি। তো এইগুলা থেকে নিজেকে রক্ষা করার জন্য আপনারা যারা নতুন এসছেন এই দেশে, যাতে নিজেরটা নিজে চেক করতে পারেন, সবকিছু আছে, শুধু আপনাকে একটু কষ্ট করে খুঁজে বের করে আপনি রেজিস্টার্ড হতে হবে বা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, হোয়াটসঅ্যাপ এই ধরনের করে নিলে আপনি নিজেই দেখতে পাচ্ছেন। HMRC এর অ্যাপও আছে, কিন্তু আপনি অ্যাপেও অ্যাক্সেস পাবেন, এটা করেন, তারপরে আবার অ্যাপ আছে, অ্যাপে অ্যাক্সেস পাবেন। সো you can একটু স্মার্টলি চাইলে নিজে করা যায়। সো এটা অনেকের উপকারে আসবে, তাই আমি একটু স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিলাম। আশা করি আপনার কোনো কাজে আসতে পারে। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.